নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি আমি মাছের ডিম দিয়ে আর ঝিঙে দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। তো এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি চলুন স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি দেড়শো গ্রাম মতো মাছের ডিম নিয়ে নিয়েছি আর মাছের ডিমটা ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, আর দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা আর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়েছি ধনেপাতা কুচি, আর দেবো এর মধ্যে দু টেবিল চামচ মতো বেসন, আর দিয়েছি এক চামচ মতো ছোটো চামচের ভাজা মশলার গুঁড়ো, ওই জিরে ধনা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেইটা দিয়েছি। আর এবার এগুলো সব দিয়ে ভালো করে হাতের সাহায্যে আমি এক মিনিট ধরে এটা মেখে নেব। এবার মেখে নিয়ে এটা আমি সাইডে রেখে দিলাম। আর বেসনটা দিয়েছি তাহলে ডিমের বড়াটা ভাজার সময় কিন্তু ফুটবে না, তাই দিয়েছি। আর খুব বেশি দিলে আবার বড়াটা শক্ত হয়ে যায়, তাই অল্পই দিতে হবে। আর এদিকে আমি একটা মশলা পেস্ট করে নিয়েছি, দিয়েছি এক আদা রসুন কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে পেস্ট করে রেখে নিলাম। আর এদিকে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেলটা গরম হয়ে এলে আমি এইভাবে এক এক করে মাছের ডিমের বড়াগুলো দিয়ে আর লাল লাল করে ভেজে তুলে নেব মাছের ডিমের বড়াগুলো। আর ডিমের বড়াটা ভাজার সময় গ্যাসের আঁচটা একদম মিডিয়াম ফ্লেমে রাখবো, তাহলে ডিমের বড়াটা ভালো ভাজা হয়। আর জোরে রাখলে কি হবে, ডিমটা বড়াটা উপর দিকটা লাল লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে রেখেই আমি বড়াগুলো সব ভেজে তুলে নেব। তো বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এইভাবে গরম গরম বড়া ভাজাও কিন্তু খেতে বেশ লাগে। আর এদিকে আমি একটা বড় সাইজের আলু এভাবে লম্বা করে কেটে নিয়েছিলাম, সেইটা এবার ওই তেলের মধ্যে দিয়েই নুন হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে এবার এগুলোকেও আমি একটু লাল করে ভেজে তুলে নেব। তো আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা ঝিঙেগুলো। আর ঝিঙেগুলো এভাবে লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছিলাম আগেই। তো ওটা দিয়ে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে আমি এটা লাল করে ভেজে নেবো। এখানে কিন্তু নুন দেবো না, নুন দিলে কিন্তু ঝিঙে থেকে জল ছেড়ে আসবে, তখন আর ঝিঙেটা ভাজা যাবে না ভালো করে। তাই নুনটা না দিয়ে এভাবে লাল করে আমি ভেজে নিয়েছি। তো ঝিঙেগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার আরও দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দিয়ে দিলাম ওখানে আমি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। আর দিয়ে দিলাম এবার ওর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে একটু লাল করে আমি ভেজে নিলাম। তো পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম আদা রসুন টমেটোর, সেটা আমি দিয়ে দিলাম। সেটা দিয়ে আমি একটু হালকা ভেজে নেব আগে আদা রসুনটা, তারপর এর মধ্যে আরও কিছু মশলা আমি অ্যাড করব। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব ধনে গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ। আমার চামচটা কিন্তু খুব ছোট চামচ, টি চামচের থেকেও কিন্তু একটু ছোট চামচ। দিয়ে দিলাম red chilli powder, red chilli মানে কাশ্মীরি রেড চিলি দিয়েছি একটুখানি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। দিয়ে আর একটু মশলা ধোয়া জলটা দিয়ে আমি এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এদিকে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে তুলে রাখা আলু আর ঝিঙেটা। আলু ঝিঙেটা দিয়ে এক মিনিট মতো মশলাটার সাথে আমি কষিয়ে নেব।
তো এক মিনিট মতো আমার মশলাটার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর জলটা দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো ঝোলের পরিমাণে নুন। নুনটা দিয়ে এবার আমি এটা এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে নেবো, কারণ আলু আর ঝিঙেটা ভাজার সময় হাফ আমার সেদ্ধ হয়েছিল আর হাফ তো সেদ্ধ হয়নি, তাই এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে আমি নেবো এটা। তো এক মিনিট পর আমি দেখে নিলাম যে আলুটা ঝিঙেটা সেদ্ধ হয়ে গেছে কিনা। তো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়ে এবার আমি ভালো করে ঝোলের ঝোলটার মধ্যে ওইগুলোকে ডুবিয়ে নিলাম। আর বড়াগুলো দিয়ে এবার আমি নাড়িয়ে চাড়িয়ে এটাও আমি এক মিনিট মতো আরও ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিলে কী হবে, বড়াটার মধ্যে ঝোলটা পুরো ঢুকে যাবে। তো এক মিনিট আমার ফুটে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম ওপর থেকে এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। ওই ছোট্ট চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো ওপর থেকে দিয়ে একটুখানি নাড়িয়ে নিলাম ঝোলটার সাথে। এবার আমার হয়ে গেছে রান্নাটা। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তো এবার আমার ঝিঙে দিয়ে আর মাছের ডিম দিয়ে রান্নাটা হয়ে গেছে। এবার এটা আমি সার্ভ করে নেব। তো এই রেসিপিটা খেতে কিন্তু হয়েছিল ভীষণ ভালো, আপনারাও ট্রাই করে দেখবেন। মাছের ডিমে বড়া তো অনেকেই অনেকভাবে খেয়ে দেখেন, একবার এইভাবেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপির সাথে।